অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে যেই করুক না কেন এই দায়টা সরকারের উপর বর্তায় এবং সরকারকেই সরকারকেই এটার সমাধান করতে হবে আছে সরকার পক্ষ থেকে ইতিমধ্যেই বলা হয়েছে এবং আমি আবারও বলতে চাই যে যে কোনো ধরনের চিকিৎসা এবং ওনার একদম সম্পূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত এটা সরকারের দায়িত্ব প্রয়োজনে আমরা দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য ওনার নাকের যে সমস্যাটা হয়েছে সেটা মনে হয় না বাংলাদেশে সেটার সম্পূর্ণ সমাধান সম্ভব সেটা সরকার দায়িত্ব নেবে এবং একই সাথে যেই ফ্যাসিবাদী শক্তিরা এখনও বারবার নানা ফর্মেটে তাদের শক্তি প্রদর্শন করছে এবং জুলাই গণভ্যুত্থানের যারা সম্মুখ সারির নেতৃত্ব আছেন জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণকারী আছেন তাদের উপর তাদের পরাজিত হওয়ার যেই আক্রোশ সেটা মেটানোর চেষ্টা করছেন তাদের প্রতি আমরা করা হুঁশিয়ারি দিতে চাই এবং সরকারের দিক থেকেও এই ধরনের কার্যক্রমকে আর বরদাস্ত করা হবে না এ বিষয়ে সরকার ইতিমধ্যেই উদ্যোগ নিয়েছে একটি শক্তিশালী তদন্ত কমিটি করার মাধ্যমে যারা যারা এর সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার এবং আমরা মধ্যে জানতে পেরেছি যে এই কর্মসূচি করার আগেও গণ অধিকার পরিষদ এবং হক নূরকে হুমকি দেওয়া হয়েছে কাদের দিক থেকে এ ধরনের হুমকি দেওয়া হয়েছে কোন কোন ইনস্টিটিউশন রাষ্ট্রের কাঠামোর মধ্যে থেকেও বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদী শক্তিকে এখনও সার্ভ করে যাচ্ছে

আর কোনটা রাজনৈতিক কর্মসূচি এটার পার্থক্যটা আগে বুঝতে জানতে হবে একটা রাজনৈতিক দল কিভাবে মব করে এটা একটা নিবন্ধিত রাজনৈতিক দল দলকে আপনি কিভাবে তাদের কর্মসূচিকে কিভাবে মব বলবেন এবং আমি যতদূর জানি প্রথমত হামলা করেছে জাতীয় পার্টির দিক থেকে এখন আমরা এ এর আগেও দেখেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা সময় এ ধরনের উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হতেই পারে কিন্তু এটাকে মব বলে একটা পক্ষকে নিউট্রালাইজ করা এবং আরেকটা পক্ষকে ফ্যাসিলিটি দেওয়া এটা স্পষ্টতই আমি এর আগেও ঠিকানায় একটা টকশোতে বলেছি যে এখন আবার জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টাটা ব্যর্থ হয়েছে তো জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরা ফেরানোর একটা পরিকল্পনা চলছে কিন্তু এরা জাতীয় পার্টি হচ্ছে একদম সুনির্দিষ্ট এবং চিহ্নিত ফ্যাসিবাদী আমরা যে দেখেছি বিগত সময়ে কিভাবে আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী সংসদকে বারবার বৈধতা দিয়েছে জাতীয় পার্টি কিভাবে ভারত থেকে প্রেসক্রিপশন এনে বাংলাদেশের তারা একটা কৃত্রিম সংসদ তৈরি করেছে কৃত্রিম গণতন্ত্র দেখিয়েছে তো এই চিহ্নিত ফ্যাসিবাদীদেরকে কোনোভাবেই কোনো ধরনের সমর্থন যদি কেউ দেওয়ার চেষ্টা করে সেটাকে একই সাথে সরকারের পক্ষ থেকে আমরা সেটাকে সমর্থন করি না একই সাথে জনগণের পক্ষ থেকে রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো সেটা রুখে দাঁড়াবে বলে আমি প্রত্যাশা করি এবং আমরা আরেকটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই যে এখানে ইনক্লুসিভ নির্বাচনের নামে অনেকেই চাইবে না যে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগকে ছাড়া বা আওয়ামী লীগের স্টাবলিশমেন্ট ছাড়া কোনো ধরনের রাজনৈতিক কিংবা গণতান্ত্রিক সেটেলমেন্ট হয়ে যাক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সরকারি দল বিরোধী দল হয়ে গেলে সেই সেটেলমেন্ট আসলে হয়ে যাবে তো সেই জায়গা থেকে অনেকে নির্বাচন পেছানোরও চেষ্টা করবে তারা আওয়ামী লীগকে নানা ফর্মেটে যদি তারা না আনতে পারে তাহলে তাহলে তারা সেটা বাঞ্চালানোরও চেষ্টা করবে বলে আমরা ধারণা করি আমরা এই ধরনের সকল ধরনের প্রচেষ্টাকে আর গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো যারা আছেন এবং সরকার রুখে দেওয়ার জন্য তৎপর আছে সরকার এ বিষয়ে কোনো অফিসিয়াল সিদ্ধান্তে এখনো আসেনি সরকার স্টেক হোল্ডারদের সাথে ইতিমধ্যেই বৈঠক ডেকেছে আজকেও আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কয়েকটা দল এবং দুলের কয়েকটা অর্গানাইজেশনের সাথে বসবেন এবং সারদার রাজনৈতিক দলগুলোর সাথে বসবেন রাজনৈতিক দলগুলোর থেকে এবং জনগণের পক্ষ থেকে যেই বক্তব্য আসবে সেই অনুযায়ী সরকার এটা বিবেচনা করবে সরকার একটা শক্তিশালী তদন্ত কমিটি করার বিষয়ে ভাবছে এবং এই ধরনের এটা তো আসলে কোনো রাজনৈতিক দলের কোনো সাধারণ কর্মীদের উপরে হামলা না এটা একটা রাজনৈতিক দলের প্রধান নেতার উপরে হামলা আমরা আওয়ামী লীগের সময়েও এ ধরনের ঘটনা আসলে ঘটতে দেখিনি যেটা দুঃখজনকভাবে হয়েছে এবং সেই জায়গা থেকে অবশ্যই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে যেই করুক না কেন এই দায়টা সরকারের উপর বর্তায় এবং সরকারকেই সরকারকেই এটার সমাধান করতে হবে এবং এই বিচার করার মাধ্যমেই এই হামলার বিচার বিচার করার মাধ্যমেই ভবিষ্যতে যাতে এই ধরনের একটা ঘটনার ঘটনা আর সাহস না করতে পারে সেটা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর